ডান্স বাংলা ডান্সের অডিশনে মন কাড়লেন আরও এক কন্যা, তিনি সায়ন্তী গোস্বামী। পেশায় তিনি লেডি কনস্টেবল। আরও মূল পর্বের জন্য বাছাই হলে এতদিন কি ছুটি পাবেন, নাকি ছেড়ে দেবেন চাকরিটা? আট মার্চের থেকে জি বাংলায় শুরু হচ্ছে বাংলার সবচেয়ে বড় dance reality show dance Bangla ডান্সের সফর। আপাতত অডিশন রাউন্ডই চলছে, এরপর বাছাই করা প্রতিযোগিতাদের নিয়ে শুরু হবে মূল পর্ব। মহাগুরুর আসনে মিঠুন চক্রবর্তী আর বিচারক হিসাবে যিশু, অঙ্কুশ, শুভশ্রী এবং শ্রাবন্তী। শুরু থেকেই একের পর এক চমক দিচ্ছে ডান্স বাংলা ডান্স। ইতিমধ্যে মুখবধির পূজা অডিশন দিতে না দিতেই ভাইরাল। এবার মন কাড়লেন আরও এক কন্যা, তিনি সায়ন্তী গোস্বামী, পেশায় লেডি কনস্টেবল, তবে নাচটাও দারুণ করেন। ডান্স বাংলা ডান্সের নতুন প্রোমোয় দেখা যাচ্ছে সায়ন্তীর কাছে শুভশ্রী প্রশ্ন করেছেন, তোমার পড়াশোনা কমপ্লিট? তাতে সকলকে অবাক করে ওই প্রতিযোগী বলেন তিনি লেডি কনস্টেবল। শুনে রীতিমতো অবাক হয় সেটের সবাই। সায়ন্তীকে স্বর্গবেতেই বলতে শোনা যায়, বর্তমানে আমি লেডি কনস্টেবল, হেয়ার স্ট্রিট থানায় আছি, কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্টে চাকরি করছি। তাহলে ডান্স বাংলা ডান্সের অডিশনে যদি তাকে বাছাই করা হয় তাহলে কি করবেন? স্বভাবত সেই প্রশ্নই উঠছে, কারণ পুলিশ মানেই তো প্রচুর কাজের চাপ। এতদিন কি ছুটি পাবেন সায়ন্তী, নাকি ছেড়ে দেবেন চাকরিটা? প্রোমোয় দেখা গেল সায়ন্তীর কাছে এরপর শুভশ্রী জানতে চান, যদি তুমি সিলেক্ট হয়ে যাও তাহলে তোমার পুলিশের চাকরিটা কি হবে? এতে জবাব আসে, আমি এখানেই বলে রাখতে চাই, আমার ডিপার্টমেন্ট গোটা কলকাতা পুলিশের সকলে, আমার নিজের থানার additional O C madam, O C madam ও অন্য সিনিয়রের প্রত্যেকেরই ভীষণ সাপোর্টিভ এসব কালচার বিষয়ে, তার জন্য আমার কোনো অসুবিধা হবে না।
যদি সিলেক্ট হয়ে যাও তাহলে তোমার পুলিশের চাকরিটা কি হবে?
আমি এখানে বলে রাখতে চাই, আমার department entire Kolkata police department এবং আমি যে থানায় রয়েছি আমার additional O C madam, O C madam, এছাড়া বাকি সমস্ত অফিসার্সরা প্রত্যেকেই ভীষণ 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 সাপোর্টিভ এইসব কালচারাল বিষয়ে। আমাদের কি হয়, এটা তো একটা পুরো প্রোটোকলের আন্ডার, যেহেতু আমরা ফোর্সের ডিউটি করি, এন্টায়ারলি একটা ফোর্সের ডিউটি, যেখানে দুর্গাপূজায় আপনারা সবাই জানেন প্রত্যেকে আনন্দ করে, আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি। আমরা না, এই total entire police force, arm force সবাই। তো আমার সেই গত বছরের পুজোর ছুটিটা জমিয়ে রাখা ছিল, আমরা পরবর্তীতে একটু ছুটি পাই, সেটা নিয়ে এখানে আসা হয়েছে পারমিশন নিয়ে department।
News desk report, Sach the reality.
বিয়া, জন্মদিন বা আপোনাৰ যিকোনো বিশেষ অনুষ্ঠানৰ বাবে one stop solution Ambience Banquets. আপোনাৰ প্ৰতিটো অনুষ্ঠানৰ বাবে এটাই শ্ৰেষ্ঠ স্থান। Guwahati's finest and luxurious banquet hall, Ambience Banquets, perfect for every celebration. For booking, contact seven zero double nine zero one three four one seven or visit fifth floor above Reliance Centre, R G Barooah Road, Guwahati.